শোনো, আজকে আমার জমিতে কিছু কাজ আছে, ফিরতে রাত হতে পারে।
ঠিক আছে, কিন্তু আজকে না গেলে হয় না? আজ তো অমাবস্যার, তাই।
কিছু হবে না আমার, চিন্তা করো না।
করিম তার কথা অনুযায়ী দুপুরে খাবার খেয়ে কাজের জন্য বের হয়ে গেল।
বাবা, তুই বাড়ি চলে যা, অনেক রাত হয়ে গিয়েছে, আমার আর বেশি সময় লাগবে না।
আচ্ছা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
হরি কাকা, ও হরি কাকা, কাকা! আরে এত ডাকলাম তবুও আমার ডাক শুনল না, মনে হয় তার মনটা ভালো নেই। যাগে, কাজে মনোযোগ দিও। হরিকাকা তো সাত দিন আগে মারা গিয়েছে, তাহলে সে কে আমার পিছনে?
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।